আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আপডেট ক্যামরি গাড়ি দুই হাজার আঠারো মডেল। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি চাই আমরা, পয়সার কোনো টেনশন নাই, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। সব ভাই তো সস্তা গাড়ি চাই না, অনেক ভাই ভালো গাড়ি চায় তার ব্যক্তিগত ব্যবহারের জন্য বা তার আলহামদুলিল্লাহ সে সচ্ছল আছে সৌদি আরবে, তার জন্য আমি গাড়িটা নিয়ে আসলাম। কন্ডিশন ভালো, সর্বদিকে ভালো, ফুল অপশন কামেল, সেন্টপ খোলা যায় এবং কি গাড়িটার কন্ডিশনটা ভালো। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি কই আছেন? আমি আছি এইচ I L Hail, Saudi আরবের হাইল একটা প্রদেশ, সাকাকা আলজুফ রোডে, আপনার রাফা থেকে রাফা রোডে, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার, আলকাসিম থেকে আড়াইশো কিলোমিটার। জিদ্দা এবং রিয়াদ, জিদ্দা যে কোনো জায়গা থেকে আসতে পারেন, মদিনা থেকে শর্টকাট হবে আপনাদের জন্য। আর যদি কেউ জিজান নাজরান থেকে আসেন তাহলে রিয়াদ হয়ে শর্টকাট হবে। আমার লোকেশন দেওয়া আছে, দেখেন আপনারা লোকেশন আপনার চলে আসতে পারবেন, অথবা আমার Facebook Page আছে, পেজে যে আমার সাথে কথা বলেন, আমি সব কিছু বার্তা দেবো আপনাদেরকে। হ্যাঁ ভাইয়া, মানসম্মত গাড়ি নিয়ে আসছে, দেখে নেন আপনারা, কালারটা দেখেন এবং গাড়িটার কন্ডিশনটা দেখেন। আসেন আপনারা, এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছি গাড়িটার কন্ডিশনটা দেখেন, দূর থেকে দেখাচ্ছি। এই দেখেন কাগজপত্র সবটি আপডেট আছে। এই দেখেন, শখে যারা ব্যক্তিগতভাবে লং ভাড়া মারেন, যাদের জন্য গাড়ি চালায় তারা শান্তিতে চালানোর জন্য, এই যে দেখেন রিংগুলো দেখেন আপনারা ভাইয়া, এই যে অরিজিনাল রিং, অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের রিং দেখেন, কোনো আর কোথাও কোনো মাইন নাই, মায়ের একটু আঘাত নাই। এই যে দেখেন পিছনে এটা সেন্সর আছে, এই দেখেন, আমি দেখেন জিএলএ জিএলএ দেখেন, জিএলএ গাড়িটা দেখেন, এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, আসলে অনেক কষ্ট করে ভিডিও করে, আপনারা টেনে ভিডিওটা দেখবেন না, দয়া করে আপনারা সুন্দর করে ভিডিওটা দেখেন, তাহলে আমি খুশি হব। আমার স্বার্থটা তখনই হবে যখন আপনার ভিডিওটা, আমার ভিডিওটা সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন। এই মাত্র আজকে ফার্স্ট করে আনছে গাড়িটা, দেখেন কোনো কাজ ধরেনি, ডাইরেক্ট ডাইরেক্ট ফার্স্ট করে দিছে, ঢুকছে ফার্স্ট করে দিছে। এই যে দেখেন, এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন আপনারা, হ্যাঁ দেখেন, দেখে নেবেন সবসময় যেখানে যাবেন এই কাজগুলো দেখে নেবেন, এখানে কোনো মাইর আছে, এই যে দেখেন এখানে কোনো মাইর আছে কিনা, কোনো আঘাত আছে কিনা, এই দেখেন ভিতরে দেখেন। হুম হুম এই যে উপরে সেন্টপ খোলা যায়, দেখেন উপরে সেন্টপ আছে, সেন্টপটা খোলা যায়।
এই দেখেন কোনাখানে সব দেখাচ্ছি আপনাদেরকে আমি, একটু একটু পিছনে খুলে দেবেন আমাকে, সম্পূর্ণ রিমোটে খোলে। এই যে দেখেন, এই দেখেন পরিষ্কার, দেখেন সব কিছু ও কালার। এখন ব্যাগটা টয়টার ব্যাগটাও আছে ও কালার, এই যে দুইটা ব্যাগ দিয়েছে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন আপনারা, এই দেখেন, এই যে দেখেন কোনো কিছু করা হয়েছে, দেখেন আপনারা সৌদির হাতের গাড়ি শখিন করে চালাইছে সেই লোকটা, এই দেখেন আপনারা, হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন। এই গাড়িটার রেটটা একটু বেশি ভাইয়া, তারপর আপনারা দেখেন ভাই, সবসময় দেখবেন, যদি বা না কিনতে পারেন দেখেন, বুঝবেন যে গাড়িটা কোনটা ওকালা কীভাবে বুঝবেন, এগুলো একটু শিখে নেন। শিখে নিলে কখনো কোনো দিন কামও লাগতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, ভাই আমার নামে আপনি কমান্ড করতে পারেন যে কোনো। এই যে দেখেন ক্যামেরা আছে, দেখেন এই যে দেখেন, এই যে ক্যামেরা, এই যে ক্যামরি কোম্পানির, এই যে দেখেন টয়োটা কোম্পানির ক্যামরি গাড়িটা দেখেন, সুন্দর করে দেখাচ্ছি, আপনারা বুঝে নেন ফুলটি খাইছে কিনা তাও দেখেন। এরপর দেখাবো এয়ার ব্যাগ খোলা হয়েছে কিনা, সব কিছু দেখাবো। হ্যাঁ দেখেন একটু স্টার্ট দিব আমি, চাবিটা দিবেন, একটু স্টার্ট দিই। বিসমিল্লাহ, কতটুকু চলছে আমি আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাড়িটা বাসমা দেখেন, এই যে বাসমাতে গাড়ি দেখেন, দেখেন আপনারা সামনে এলইডি অটোমেটিক গাড়ি দেখেন, দুই লক্ষ একত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন কিলোমিটার চলছে, দুই হাজার আঠারো মডেল গাড়ি। এই দেখেন সেন্টপটা খোলা যায়, দেখেন
উপরে আর নিচে শুধু।
দেখতে পাচ্ছেন, দেখেন এই যে সেন্টপটা খোলা যায়, দেখেন সব কিছু সেন্টপের সুইচগুলো আছে, সব কিছু আছে। হুম, না কোনো শব্দ পাচ্ছেন আপনার? ইনশাল্লাহ আমি কোনো শব্দ পাচ্ছি না, আপনার কোনো শব্দ পাইলে বলতে পারেন। একটু ব্যাকগ্রাউন্ডটা তুলে দেবেন। এই যে দেখেন গ্লাসগুলো দেখেন,
সামনে সামনে।
এই দেখতে পাচ্ছেন, দেখেন চোখ ব্যাকগ্রাউন্ডটা খুলে দেন আমাকে একটু দেখে, আমি আমার ফ্রেন্ড সার্কেল সবাই দেখেন। হ্যাঁ ভাই, আপনি আমার ভিডিওটা দেখেন কষ্ট করে, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। টেনে দেখবেন না প্লিজ, আপনারা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন। দেখেন এই দেখেন,
انت بيع شريف ليش تصور؟ ليه تصور؟
এই দেখেন ইঞ্জিনের কোনো শব্দ আছে দেখেন, এই যে দেখেন ফোর সিলিন্ডার গাড়িটা, দেখেন, এই যে দেখেন, এই যে সামনে কোনো আঘাত খাইছেন, এই যে দেখেন এই জিনিসগুলো বিটগুলো দেখবেন, সবসময় বিটগুলো দেখে নেবেন গাড়িগুলো কেনার সময়। ভাই আমার কাছ থেকে গাড়ি কিনে নেন না কিনে, তবে শিক্ষা নেবেন। শিক্ষার কোনো শেষ নেই, মানুষের শিখলে অনেক কিছু কামা লাগে, শিখতে পারেন ইনশাল্লাহ। গাড়ি জগতে অনেক কিছু শিক্ষার আছে। হ্যাঁ এই দেখেন, এই যে সামনে দেখাচ্ছে সুন্দর করে, সামনে সেন্সর আছে দেখেন, সামনেটা ভালো করে দেখে নেন। শব্দটা দেখেন, ইঞ্জিনে কোনো শব্দ আছে কিনা দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই যে গাড়ির ইয়া নাম্বারটা দেখেন, এই যে দেখেন টয়োটা অরিজিনাল, এই দেখেন গ্লাসটা টয়োটা অরিজিনাল, দেখেন এই দেখেন টয়োটা অরিজিনাল, সব অরিজিনাল আছে, একটা টাকার কাজ নেই গাড়িতে, একটা হালালের কাজ নেই। হ্যাঁ ভাইয়া, তবে একটা কথা মনে রাখবেন সবসময়, গাড়িটা একটু রেটটা বেশি। কেন বেশি? গাড়িটা কন্ডিশন ভালো, মানসম্মত গাড়ির সব কিছু ভালো জিনিসের কদর দিতে হবে সব জায়গায়, ভালো জিনিসের টাকা দিতে হবে সব জায়গায়। এই যে এই জায়গাটা দেখেন, এটাতে বারকোড আছে, এই যে দেখেন এটা বারকোড আছে, এখানে টিপ ইয়ে করলে ক্যামেরা মোবাইলে স্ক্রিন করলে সব কিছু আসবে, গাড়ির মডেল আপডেট সর্ব কিছু আসবে। তারপরে ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনাদের জন্য, যাতে আপনারা আমার ভিডিওটা দেখেন। রেট সম্পর্কে আবারও বলছি, বাউন্ন হাজার রিয়াল দাম উঠছে ভাইয়া, বাউন্ন হাজার ফিফটি টু থাউজেন্ড রিয়াল দাম উঠছে, এখনও বিক্রি করেনি ইনশাল্লাহ। আরও উপরে যেতে হবে, কারণ গাড়ির কন্ডিশন এ টু জেড সব দিক দিয়ে ভালো গাড়িটা, এই কারণে দামটা একটু বেশি। হ্যাঁ অনেক ভাই আমাকে কমেন্ট করুন, মাসুদ ভাই এত দামি গাড়ি কেন দেখাচ্ছেন আমাদেরকে, কেন দেখাচ্ছেন না? ভাইয়া এখানে বহুত রকম মানুষ আছে, অনেক রকম ভালো আছে, ভালো মন্দ মানুষ আছে, কারো আলহামদুলিল্লাহ সচ্ছল আছেন, তাদের জন্য এই গাড়িটা দেখাইলাম। তারপর আপনি আমার উপর মনে কষ্ট নেবেন না। আর অনেক সময় অনেক আমাকে বলেন, মাসুদ ভাই আপনি ভিডিওতে রেটটা কেন বলেননি? হ্যাঁ ভাই, আপনার যদি গাড়ি কিনে নেন তাহলে আপনি যদি বলেন ভাই আমার গাড়িটার রেটটা বলেন না দয়া করে, তাহলে আমি কীভাবে বলবো বলেন? তারপর আপনি আমাকে আলোচনা সাপেক্ষে আপনি আমাকে ফোন দিতে পারেন, মাসুদ ভাই এই গাড়িটা বিক্রি কত করছেন, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিব। তারপর কেউ উল্টা কমেন্ট করবেন না, মনটা খারাপ করেন না ইনশাল্লাহ। আমার মনটা খারাপ করতে দিয়ে না, তাহলে আপনাদের ভিডিও আমি ভালো করে করতে পারি না। বেশ চেষ্টা করে আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আমার প্রতি আপনার মনে কষ্ট নেবেন না, আমার প্রতি রাগান্বিত হবেন না। আমার কথা যদি অবসরে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, ক্ষমা করে দেবেন। তো এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে সুন্দর এবং ভালো এবং ভালো কিছু নিয়ে। আপনাদের দোয়া চাই, আমি আর কিছু চাই না। আর আপনারা যদি পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজটাকে আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইরা আমার পেজটা পায়, যাতে আমার কিছু শুনতে পারে। আমি পেজে বিভিন্ন তথ্য দিই, বিভিন্ন কিছু দিব ইনশাল্লাহ, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো বিদায় নিচ্ছি এখানে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।